আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন আপনি সতেরো বছর সতেরো বিশ বছর পঁচিশ বছর আপনি হয়তো জোর জুলুম করে সম্মান মানুষের কাছে নিতে পারবেন কিন্তু ফাইনালি আল্লাহ তালা আপনাকে অপমানিত লাঞ্ছিত কারণ সম্মান এবং মর্যাদা দেওয়ার মালিককে অত ঐজ্জ মাংতাসা উত দিল্লাসা পরকালমুখী জীবন পরকালের জবাবদিহি যার থাকে সে আল্লাহর হক আদায় করে সে বান্দার হক আদায় আমার আতল মসজিদ ইল হারাম এ কামান আ মন বিল্না অলিয়মে আ খিরুয়া জাহা দাফিজ সাবির এই মসজিদে যারা আসবে তাদের বৈশিষ্ট্য হচ্ছে আরেকটা তারা যেন মনে না করে এই মসজিদে রক্ষণাবেক্ষণ করেই তারা জান্নাতে চলে যাবে এটা যেন মনে না করে খবরদার সতর্ক করছি এটা আমি করছি আমি করছি কে করছেন সতর্ক হবেন না তাই না হোক ওই ডায়াবেটিসের মতো ডাক্তার এক সময় বলে দেবে উজুল আল্লাহ হাফিজসে তবর টাইম নেই ফেরেস্তারা বলবে তো টাইম শেষ তো তুই তো করতে পারবি না তোর মুখ দিয়ে কলেমাও বের হবে না কারণ তোর বহুবার সতর্ক করা হয় তোর উস্তাদ বলেছে তোর শিক্ষক বলেছে তোর ইমাম বলেছে তোর খতিব বলেছে তোর ভাই তোকে বলেছে তোর বাবা তোকে স্মরণ করিয়েছে তুই কথা শোনো নাই তোর মুখ দিয়ে এখন তও বের হবে না তোর মুখ দিয়ে এখন কালিমাও বের হবে না ওখানে ডাক্তাররা বলে এখানে ফেরেস তারা বলবে আল্লাহর হক যারা ফাঁকি দেয় না এরকম ইমাম যেমন মসজিদে খোঁজেন এরকম ইমাম সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় খুঁজতে আপনাকে আল্লাহ নির্দেশ দিয়েছে না এটা নফল সুন্নত ওয়াজিব ভালো করে মনে রাখেন সেই জন্য আল্লাহ বলছেন যদি এটা না করো তাহলে তোমাদের সমস্ত আমল গুলো আমি বরবাদ করি কেন বরবাদ করে দেবো কি মনে করছো তোমরা এটা সমান মনে করো এটা সমান মনে করার কোনো কারণ নেই বরং আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছে কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়ামিল আখ জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইস্তাউনা ইনদাল্লাহ আল্লাহর কাছে এটা সমান নয় আল্লাহু লা ইয়াহদিল কওম আল যালিম যদি এটা না করো জালেমদের খাতে নাম লিখে দেবো আল্লাহ জালেমদের খাতে নাম লিখে দিলে জান্নাত

ভিডিও আপলোড করেছি সবগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে তো দেখা যাক এই ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে তো আপনাদের প্রতি অনুরোধ হলো আপনারা মাসুদ ভাই পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন তো দর্শক বেশি দেরা করে চলুন আমরা ডক্টর সবুল ইসলাম মাসুদ ভাই মসজিদের খুদবার বক্তব্যটা শুনে আসি আজকে এখানে যারা আমরা আছি আমাদের জন্য এরকম হয়তো দাঁড়িয়ে কেউ দোয়া করবেন সুতরাং দোয়া করতে যেন আমরা কেউ কৃপণতা না করি কারণ আমরাও ওই পৃথিবী ছেড়ে চলে যাব আমরা যদি আজ ওনাদের ভুলে যাই তাহলে আপনারা এখন যারা আছেন আপনারা হয়তো আমাদেরকে ভুলে যাবেন সুতরাং আমাদের এই স্মরণ রাখাটা আমরা যেন অব্যাহত রাখতে পারি আমাদের সন্তানদেরকে এটা শিখাবেন আমাদের সন্তানদেরকে এটা শিখাবেন আল্লাহর হস্তে শিখাবেন আমাদের সন্তানদেরকে আমরা বাজার করা শেখাই আমাদের সন্তানদেরকে আমরা ডাক্তার হওয়া ইঞ্জিনিয়ার হওয়া শেখাই আপনাদের সন্তানদেরকে সাথে করে নিয়ে কতদিন আপনার বাবা মা আপনার দাদা দাদি নানা নানি তাদের কবরের কাছে গিয়ে চোখের পানি ফেলেছেন হাতে করে সাথে করে ধরে নিয়ে গেছেন চলো বাবা তোমার দাদার কবরের কাছে যাই চলো বাবা তোমার নানার কবরের কাছে যাই চলো বাবা তোমার নানুর কবরের কাছে একটু গিয়ে দাঁড়ায় আপনার সন্তানকে যদি আপনি দাদার কবরের কাছে নিয়ে যান তাহলে আপনার সন্তান আপনার কবরের পাশে গিয়ে দাঁড়াবে আপনার সন্তানকে যদি আপনি আপনার বাবার কবরের কাছে না নিয়ে নিতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়াবে না আমার মনে আছে আমার আব্বার কোনো প্রশংসা বা তার কৃতিত্ব করার জন্য বলছি না এটি একটা সুন্দর পরিণত হয়েছিল প্রত্যেক ঈদুল ফিতর ঈদুল আজহা সালাত শেষ করে আমার আব্বা সব কাজের আগে আমাদের সবাইকে নিয়ে পরিবারে যারা আছেন অর্থাৎ আমরা ছেলে মানুষ যারা আছে কি নিয়ে তিনি সালাত আদায় করে ঈদুল ফিতর বা ঈদুল আজহা সালাদ শেষ করে সর্বপ্রথম তিনি আমাদের দাদা দাদির কবরের কাছে আমাদেরকে নিয়ে যেতেন চোখের পানি ফেলতেন বাবার চোখের পানি দেখে মনে হতো যে আমরা বোধ আমাদের বাবাকে হয়তো আর কখনো হারাবো না এখন মনে হয় আমাদের বাবা আমাদের দাদা দাদির কবরের কাছে এই জন্য নিয়ে যেতেন যে আমাদের বাবা আরও এক সময় চলে যাবে তাদের কবরের পাশে যেন আমরা গিয়ে আল্লাহরস্তে দাঁড়াই চোখের পানি ফেলে যেন বলি রব্বের হামহুয়া গাম্মা রব্বাইনি সগে রব কামা কামা আল্লাহ আপনি আমাদের বাবা মা আমাদেরকে যেভাবে আদরের সাথে সেনের সাথে মায়ার সাথে মহাব্যাতের সাথে আমাদেরকে যেভাবে লালন পালন করেছেন যত্ন করেছেন বড় করেছেন আল্লাহ আপনি দয়া করে আমাদের বাবা মা যারা কবরবাসী হয়েছেন তাদেরকে আপনি আপনার দয়া তাদেরকে আপনি আপনার সিনেমা আপনার মায়া আপনার দরদ আপনার অনুগ্রহ আপনার মহাব্বাদ দিয়ে আপনি আমাদের বাবা মাকে সেভাবে কবরে রেখে আমাদের বাবা মা যাদের বেঁচে আছেন আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ আজকে পবিত্র জুমাবারের সালাতুল জুমার শেষে যখন দোয়া কবুলের কথা রসুলি করি ইমসল্ল্লাহ আলাইস্লাম বলেছেন সেই মুহূর্তে আমরা আল্লাহর কাছে মনাজাত করি আল্লাহ তালা দয়া করে আমাদের বাবা মা যারা বেঁচে আছেন আমাদের মুরব্বীরা যারা বেঁচে আছেন তাদেরকে আপনি সুই সালামতে নিরাপদে সুস্বাস্থ্যের এই নেয়ামতে তাদেরকে দীর্ঘ নে হায়াত আপনি দান করেন বিশেষ করে আমাদের প্রিয় ইমাম তিনি রমাদানের কথা স্মরণ করিয়েছেন রজব মাসের আজকে শেষ খুদ্বা হয়েছে সামনেই আমাদের সাবান সাবানের পরই রমাদান রসুল করিম সাল্লাহ সাল্লামের দোয়াও আপনাদেরকে আমাদের ইমাম সাহেব স্মরণ করিয়েছেন আমি শুধু সেই স্মরণ করিয়ে অনুরোধ করতে চাই আল্লাহ তালার কাছে এই দোয়া এখন আরবিতে না পারেন বাংলায় বলবেন অন্তর থেকে বলবেন আল্লাহ গত রমাদানে এই মসজিদে অনেক মুসল্লি ছিল এই রমাদান তারা পেলো না আমার জীবনে এরকম হতে পারে এই রমাদান হয়তো আমার নসিবে নাও জুটতে পারে আল্লাহ মেহরবানি করে যেহেতু এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন দয়া করে রমাদান পর্যন্ত আমাদেরকে আপনি হায়াত দারাস করে দিন শুধু হায়াত দ্বারাস না আমাদেরকে এতটুকু সুস্থ রাখেন যেন আমরা রোজাগুলো সওমগুলো সাহারিগুলো যথারীতি খেতে পারি ইফতারটা ঠিক মতো করতে পারি সালাতহ আমরা যেন জামাতের সাথে আদায় করার মতো সামর্থ্য শক্তি সুস্থতা আল্লাহ তালা যেন আমাদের সকল মুসল্লিদেরকে দান করে কারণ রমাদান এক বিরাট নেয়ামত এক বিরাট বরকত এটা একটা উৎসব মুসলিমদের জন্য এই উৎসব কেনাকাটার উৎসব না দুর্ভাগ্য রমাদান হচ্ছে আমাদের সবের উৎসব রমাদান হচ্ছে নেকির উৎসব এখন মুসলিমরা এটাকে বানিয়ে ফেলেছে কেনাকাটার উৎসব মুসলিমরা দুর্ভাগ্যবশত এটাকে বানিয়ে ফেলেছে ব্যবসা বাণিজ্যের উৎসব জিজ্ঞেস করলে বলে ভাই সামনে রমজান ব্যবসা জন্য বিরাট ব্যস্ত হয়ে গেছে এই বলার লোক আছে না নেই শুধু আমাদের এলাকায় আছে অন্য এলাকায় নেই অন্য এলাকায় আছে আমাদের এলাকায় নেই প্রায় বলতে শুনবেন ভাই রমজান মাস বিরাট ব্যস্ত কপাল পুরেছে আপনার কপাল পুড়েছে শফিকুল ইসলাম মাসুদের কিসের ব্যস্ত আপনি রসুলি করিম সাল্লাহ সাল্লাম এই মাসে আসলে সমস্ত কাজ থেকে বিরত হওয়ার জন্য আগেভাগে কাজগুলো গুছিয়ে ফেলতেন যাতে রমাদান মাসে দুনিয়ার কাজ তার হাতে না থাকে শেষ রমাদানের দশ দিন রসুল করিম সাল্লাম কোমরে গামসা বেঁধে যেতেন হাদিসের ভাষা হচ্ছে কোমরে গামসা ফেলো গামসা বেঁধে মানুষ যেমন কোনো কাজের জন্য শক্তি নিয়ে নামে তোমরাও রমাদান মাসে নেকি অর্জনের জন্য শক্তি নিয়ে নাম সোহান আল্লাহ আর আমরা প্ল্যান করি রমাদানে কি বলবো রমাদানের ব্যবসা বাড়াইতে হবে রমাদানে প্রফিট অর্জন করতে হবে রমাদানে এটা করতে হবে রমাদানে বেড়াইতে যেতে হবে রমাদানে ছেলেমের কাপড় চুপড় কিনে দিতে হবে রমাদানে বেশি ইনকাম করতে হবে বদমসি এই জন্য ইনকাম বাড়ছে দুর্ভাগ্যও বাড়ছে আয় বাড়ছে বিল্ডিং বাড়ছে অশান্তিও বাড়বে এটা বাড়বে শুধু এখানে না এই মসজিদেও আমি আপনাদের সামনে একটু আয়াত করেছি এই মসজিদেও মুসল্লি পরিপূর্ণ হবে হেদায়ত হারিয়ে যাবে এই মসজিদে পরিপূর্ণ হয়ে বারান্দা বারান্দা পার হয়ে বাইরের চাটায় সেখানেই মুসল্লি খুঁজে পাওয়া যাবে পাওয়া যাবে আপনি হয়তো আনন্দিত হবেন কিন্তু রসুল্লি করিম সাল্লাহ আলিয়া দুঃসংবাদ দিয়েছেন এই কারণে দুঃসংবাদ দিয়েছেন যে আমরা ইসলামকে যথাযথভাবে ধারণ করতে সক্ষম হচ্ছি না বিধানকে যথাযথভাবে ধারণ করতে সক্ষম হচ্ছি না সেজন্য পিরোনবী মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লাম এই মসজিদ সামনে রেখে এই মসজিদ সামনে রেখে তিনি সতর্ক করেছেন قال رسول الله صلى الله عليه وسلم একটা মসজিদ না শুধু আপনাদের মসজিদ আপনাদের মন খারাপ করার দরকার নেই আপনাদের মসজিদ টার্গেট করে নাই مساجদুহুম समस्त মসজিদগুলো তোমাদের समस्त মসজিদগুলো আমেরা মুসল্লিতে পরিপূর্ণ হবে পুরুষে পরিপূর্ণ হবে ওহিয়া খরাবুম মিনাল হুদা মুসল্লি থাকবে শুধু হেদায়েতি থাকবে না এটা পিসাবের কথা বলছি জামাতের আমিরের কথা বলছি শফিকুল ইসলাম মরহুম বাবার কথা বলছি কার কথা সতর্ক হবেন না সতর্ক হব না আমরা এর অর্থ এই নয় যে আমরা সালাত এর অর্থ এই নয় যে মসজিদ না এর অর্থ এই নয় যে আমরা মসজিদ আসবো না এর অর্থ হচ্ছে এই মসজিদেও আসবো মুসল্লিদে নিয়ে আসবো পরিপূর্ণও করব। হেদায়ত যেন আমাদের থাকে মিনাল ফাসা মুক্তাদিন সে হেদায়ত পাওয়ার জন্য কোরআন আপনাকে কিছু কাজ দিয়েছে ইন্নামা ইনামা ইয়াজিদ এই মসজিদ আবাদ করবে যারা এই মসজিদ আবাদ করা মানে মসজিদ আবাদ মানে হলো নামাজ মসজিদ তালা দিয়ে না আমাদের মসজিদের সাথে আমাদের কি সম্পর্ক কোন রকম পাশ্চাত্ত নামাজ দৌড়ে আসি দৌড়ে পড়ে অথচ হুম তোমাদের মসজিদ গুলো ইনামা ইয়াজিদ আল্লাহ শুনায় তো বা খুলুন মোবাইলে বের করুন দেখুন তোমাদের মসজিদগুলো যারা আবাদ করবে আবাদ করা মানে আবাদ করেন মসজিদ আপনাদের জমি আবাদ করেন না কি করেন ওটা লেগে থাকেন ওখানে চাষ করেন দেখাশোনা করেন ছাগলে যেন না খায় পোকা যেন না পড়ে আগাছা যেন না আসে ওটার জন্য যান প্রাণ উজাড় করেন না করেন না না একবার ফসল বুনে দিয়ে শেষ কাম এরপর তালা আবাদ করা তো ওটা আর এইখানে আবাদ করা শব্দ আল্লাহ তালা ব্যবহার করেছেন মান যারা মসজিদ আবাদ করবে তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা এক আল্লাহ ছাড়া আর কোনো কিছুকে তারা বিশ্বাস করে যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে গোটা পৃথিবীর আর কোনো কিছুর উপরে তাদের ভরসা করার প্রয়োজন আর এখন আমাদের ভরসা এটার উপরে ওইটার উপরে অমুকে ঠিক আছে এজন্য আমি ঠিক আছে হুজুর আমার দিকে একটু নজর রেখেন এমপি সাহেব আমার দিকে একটু খেয়াল রেখেন মেম্বার আপনি দেখলে আমি ঠিক আছি কোনো অসুবিধা নেই আপনি ঠিক দেখলে আমি ঠিক এগুলো এক একটা বড় বড় শিখ আমরা হয়তো বুঝে বলি অথবা না বুঝে বলি আবাদকারীদের প্রথম বৈশিষ্ট্য মান আমানা বিল্লা সে শুধু বিশ্বাস রাখবে কার উপরে আল্লাহর উপরে বিশ্বাসের অর্থ হলো আল্লাহ আমার রব আল্লাহ আমার সব পারবো বলতে আমরা ইনশাল আল্লাহর প্রতি বিশ্বাসের অর্থ সিম্পলি খুব সাধারণভাবে বুঝার জন্য আল্লাহ আমার রব আল্লাহ আমার তার মানে মসজিদে আল্লাহ বাইরে অন্য কিছু এটা মান বিল্লা এর মানে নামাজ আল্লাহর নিয়মের ভিত্তিতে চলবে অর্থনীতি মানুষের ভিত্তিতে চলবে এটার নাম বিল্লা মসজিদ আল্লাহর নিয়মে চলবে বঙ্গভবন মানুষের নিয়মে চলবে এটার নাম বিল্লা মসজিদ আল্লাহর নিয়মে চলবে আর আমাদের মেম্বার সাহেব ইউনিয়ন সাহেবের কার্যালয় মানুষের নিয়মে চলবে এটা বিল্লা এই আমানা ওখানে এখানে আছে শান্তি এই আমানা মেম্বার সাহেব ইউনিয়ন সাহেব এমপি পৌরসভার কার্যালয়ে নাই বিদায় ওখানে অশান্তির প্রতি বিশৃঙ্খলা এবং দুর্গতিতে আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্য বলছে যারা মসজিদ করবে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য তাদের দুনিয়ামুখী জীবন হবে না তাদের হবে পরকাল মুখী জীবন তারা দুনিয়াতে কি পেল পেলো না হিসাব তারা করবে না ওয়াল ইয় আখের ভালো করে বুঝেন শুধু বক্তৃতা শোনার জন্য বক্তৃতা শোনা বক্তৃতা করার জন্য বক্তৃতা আল্লাহর কাছে আসামি হইতে হবে আমাকে প্রথমে বলা তা কুলু মা আলাদা ফালুদ্দু বলো তুমি করো না কাবুরা মাক্তান আন্দাল্লাহ ইমাম সাহেবের কাছে তুমি প্রিয় হইতে পারো সভাপতির কাছে তুমি সম্মান হই হতে আল্লাহর কাছে তুমি গৃহণিত আল্লাহর কাছে গৃণিত গোটা দুনিয়ার কাছে আপনি সম্মানিত হয়ে কিলাব হ্যাঁ দুনিয়ার কাছে সম্মানিত হবেন পনেরো বছর পর আপনাকে অবশ্যই লাঞ্ছনার শিকার হইলে হইতে হবে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আপনি সতেরো বছর সতেরো বিশ বছর পঁচিশ বছর আপনি হয়তো জোর জুলুম করে সম্মান মানুষের কাছে নিতে পারবেন কিন্তু ফাইনালি আল্লাহ তালা আপনাকে অপমানিত লাঞ্ছিত কারণ সম্মান এবং মর্যাদা দেওয়ার মালিককে অত ঐজ্যমাংতাসা ও অত দিল্ল তাসা পরকাল জীবন পরকালের জবাবদিহি যার থাকে সে আল্লাহর হক আদায় করে সে বান্দার হক আদায় করে পরকালমুখী হক পরকালমুখী জীবন যার নাই সে আল্লাহর হকই ফাঁকি দেয় সে আপনার হক ফাঁকি দিবে না সে আল্লাহর হক মেনে খায় সে আপনার হক মেনে খাবে না ভাই খাবে না খাচ্ছে আগে খাইছে এখন খায় না আল্লাহকে ভয় করে কথা বলবেন কেন করবেন এই মসজিদ আবাদকারীদের জন্য আরেকটা একটা বৈশিষ্ট্য পরে বলা হচ্ছে আমি আমার কথা বলছি না আমি জামাত ইসলামের সংগঠন গঠনতন্ত্র দেখে আপনার সামনে কথা বলছি না আমার কথা আপনার পছন্দ হইতেও পারে নাও হইতে পারে কিন্তু আল্লাহর কথা পছন্দ হওয়া না হওয়ার ভিত্তিতে আপনার ইমান থাকতেও পারে ইমান নাও থাকতে পারে সুতরাং এটা আপনার ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না এটা আপনার খুশি হওয়া ব্যাপার না এটা আপনার পছন্দ পছন্দের ব্যাপার নয় আকাম সালাদ এরা নামাজ আদায় করবে ও আতাস জাকাত দান করবে অর্থনীতির সমৃদ্ধির জন্য তারা জাকাত ব্যবস্থাপনা সরকারিভাবে আদায় করবে এরপরে শব্দটা হচ্ছে এই যে বললাম ভয় করবে শুধু কাকে এই মসজিদ যারা আবাদ করবে মসজিদের মুসল্লি যারা হবে ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ এই কথা আমার আমার বাপেন না আমার হেবেন না আমার বিশ্বাস না আপনি মনে করেন না যখন সুবিধা পাইছি এই জন্য একটু কথা বলতেছি সুবিধার সময়ও কথা বলেছি কি সুবিধা ব্যসুবিধা সুবিধা বুঝেন একটু অসুবিধা আর কি কথা বলেছি ইমাম সাহেব পাশে বসে উনি তো জামা টানা শুরু করে এখনও এখনো কথা বলতেছি ইমাম সাহেব জামা টানতেন কয় মাসুদ ভাই আমার চাকরিটা খায়ন না আপনি তো থাকবেন না আমি তো থাকতে পারবো না আমার সিলিপ লিপ কয় আমি শেষ আমি ওই ধারণ অবস্থায় আমার ভিডিও পাওয়া যাবে এখনো ওই ধারণ অবস্থায় বলেছি আপনি জামার টানতেছেন নিচে চাপ আছে এই কথা বলার কারণে আর এই কথা না বললে উপর থেকে আমার উপরে চাপ আছে বুঝেন না কেন আমি এই কথা বললে আপনার চাকরি থাকবে না আর এই কথা না বললে আমার থাকবে না আপনারটা গুরুত্বপূর্ণ না আমারটা গুরুত্বপূর্ণ এরপরে মুসিল্লিরা কয় ভাই আপনি বলেন আপনি বলেন আপনার এই কথা বলতে হবে মুসলিমরা যখন বলছে তখন ইমাম সাহেব একটু যে না ঠিক আছে কলাম ইয়কশা ইল্লাল্লাহ ভয় করবেন শুধু কাকে আল্লাহকে কারণ এই কথা আমার না এটা মসজিদ আবাদকারীদের বৈশিষ্ট্য ভাই মসজিদে যারা আসি আমরা আপনারা আসেন যারা তাদের বৈশিষ্ট্য তাদের চরিত্র এটা হবে আমাদের কি চরিত্র এই কারণে মসজিদ বাড়তেছে মসজিদ একতলা থেকে আল্লাহর রাস্তে মাফ করে দেন আপনারা মনে করেন না যে তাহলে আমাদের মসজিদ দোতলা করা লাগবে খেজুর পাতার মসজিদ থেকে গোটা মক্কা মদিনা চালানো হয়েছে খেজুর পাতার মসজিদ থেকে জরাজীর্ণ মসজিদ থেকে মদিনা রাষ্ট্র পরিচালনা করা হয়েছে জরাজীর্ণ মসজিদ মসজিদে নবমী ছিল তখনকার ভবন কেন আজকের মসজিদগুলো গুলো বঙ্গভবন তো দূরের কথা এখান থেকে এক গমত গম তো এখান থেকে বরাদ্দ করার হিম্মত আমাদের নাই কেন নাই বরং ইমাম সাহেবের বেতন দিতি চান্দা তোলা লাগে কাপড় লাগে কেন কাপড় লাগে এই জন্য লাগে যে এখন মসজিদ আমরা সরকারের আওতায় নিতে ব্যর্থ হয়েছি ইসলামী সরকার আসলে সব কিছুর আগে মসজিদ গুলোকে সরকারিকরণ করা হবে এবং আমরা সেই সরকার কায়েম করতে চাই যে সরকার মসজিদের ইমামদেরকে সবার আগে সম্মানিত করবে তার আগে জাতি সম্মানিত হতে পারে না যেই জাতির ইমামরা সম্মানিত নয় কান খুলে খেলে এখন মুসলিম আমি ছোট মানুষ আমার কথায় বেয়াদুবি নিয়ে নাম আপচাই যতদিন পর্যন্ত এই সমাজ এবং রাষ্ট্রের ইমামরা সম্মানিত না হবে ততদিন পর্যন্ত একটা জাতি সম্মানিত হতে কোথায় পেয়েছি আমি কোন অনেক মসজিদে আমি আজকে অন্তত অন্ততল্লা মাফ করুন আমার হংকার আমাকে দশটা মসজিদে হবে পেয়েছি মাসুদ ভাই জানি জেনেছি আমি গতকালকে থেকে আসি এলাকায় মাসুদ ভাই আমার মসজিদে একটু আসবেন আসলে ওখানে গেলে দু এক মসজিদ সব মসজিদে না কারণ মাসুদ ভাই একটু সভাপতির সাথে একটু আগে আলাপ করে নেই আপনি কথা বলার আগে ওনার সাথে একটু কথা বলে নিলে ভালো হয় আমি বললাম আপনার মসজিদে আমি যাবো না নামাজও পড়বো না ওখানে নামাজই হবে আলোচনা তো পরে ওই মসজিদে নামাজই হবে না কারণ ওই মসজিদ তো আল্লাহ চালায় না ওই মসজিদ কে চালায় সভাপতি আল্লাহ আমাদের সভাপতিকে হায়াতে তৈরি দান করুন ওনার নেক খেদমত আল্লাহ কবুল করুন মসজিদ সভাপতির অধীনে চলে না মসজিদ চলে আমরা সবাই কার গোলাম আল্লাহ আমি যেই মসজিদে বলে যে সভাপতির অনুমতি না কথা বলতে হবে আমি মসজিদে বক্তি তাদুদ আমি মসজিদে সালাত আদায় করি না এবং আমি তাদেরকেও বলি যে আপনারা এই অবস্থা চেঞ্জ করেন ওলাম ইয়াকশা ইল্লাল্লাহ মসজিদ হেদা থাকে না কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভয়ঙ্কর কথা কেন বলেছেন এই দুসংবাদ কেন দিয়েছেন দিয়েছেন এই জন্য ওলাম ইয়াকশা ইল্লাল্লাহ এরকম মুসল্লিদের চরিত্র যতক্ষণ না হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে যদি এই চরিত্র তোমরা অর্জন করতে পারো তাহলে তোমাদের ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদি যদি এই চরিত্র বৈশিষ্ট্যগুলো তোমরা অর্জন করতে পারো আশা করা যায় যে আল্লাহ তোমাদেরকে হেদায়েতের অন্তর্ভুক্ত আমরা কি পারব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির এটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস পরকালমুখী জীবন সালাত কায়েম জাকাত দেওয়া এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় এই আগের পাঁচটা বৈশিষ্ট্য দিয়ে তারপর আল্লাহ বলছেন এগুলো তোর মধ্যে আসলে তুই আল্লাহ ছাড়া কাউরে ভয় করবে না এটা প্রমাণিত আর এই আল্লাহকে ভয় যদি তোর মধ্যে তৈরি না হয় তাহলে আগের কাজগুলো তুই ঠিকমতো কর নাই সেটাও প্রমাণিত ভালো করে বুঝেন আমার কথা পাল্টা নিয়েন না যদি আল্লাহর প্রতি ইমান ঠিকমতো থাকে যদি পরকালমুখী জীবন হয় যদি একাম সালাতের কাজ ঠিক মতো করো জাকাতের কাজ ঠিক মতো করো তাহলে অবশ্যই তুমি সেরকম লোক হবা যে এক আল্লাহ ছাড়া আর কাউকে তুমি ভয় করবা না আর এক আল্লাহ ছাড়া তুমি তুমি কাউকে ভয় করা বৈশিষ্ট্য অর্জন করতে না পারো তাহলে বুঝতে হবে আগের চারটা বৈশিষ্ট্য তোমার মধ্যে এখনো কাজ আর এই পাশটা আবার যদি তোমার মধ্যে কার্যকর না হয় তাহলে তুমি নিশ্চিত থাকো তোমার এই মসজিদের সাথে হেদায়তের কোনো সম্পর্ক এটা হলো আঠারো নম্বর আয়াত সুরায় তবা উনিশ নম্বর আয়াতটা শুনে বাসায় যান খিদে লাগছে বেশি আগে তো মসজিদে আমরা জিলাপি খাওয়ার জন্য আসতাম ছোট হচ্ছিলাম জেলাপি না খুব মন খারাপ থাকতো তাহারে আজকে জিলাপি দিল না ছোট বাচ্চারা আছে এখানে পরে আত আল্লাহ তালা বলছেন দেখেন বৈশিষ্ট্যটা কত সুন্দর কত সুন্দর আজ আ আলতুম সে ক আতাল হাজ আয়মা র আতাল মাসজিদিলে হরাম ই কামান আ মান বিল্লাহ ওয়ালেম ইল্লা আখের ওয়াজাদ আফিস আবিল সোহান আল্লাহ আজ আ আলতুম সে হাজ তোমরা হাজিদের পানি পান করানো ওয়া ইমানাতাল মসজিদিল হারাম এই পূর্ব এবং পশ্চিম মদিনা পুরার মসজিদের কথা বলছে মসজিদে কাওয়া কাওয়াশরিবের কথা আল্লাহ বলছেন আল্লাহ তার নিজের মসজিদের কথা উল্লেখ আল্লাহ সবই মসজিদ কিন্তু আল্লাহ তাআলা স্পেসিফিক উল্লেখ করেছেন মসজিদিল হারাম সাকায়াতুল খাস হাজিদের পানি পান করা ওয়া ইমানাতাল মসজিদিল হারাম আর এই মসজিদে রক্ষণাবেক্ষণ এটা নিশ্চয়ই বড় কাজ বড় কাজ তো উদাহরণ হিসাবে ভাই উদাহরণ হিসাবে কি সাধারণ কথা বলে না অসাধারণ কথা বলে অসাধারণ আমলের কথা আল্লাহ উল্লেখ করে সতর্ক করেছে সতর্ক হন না হইলে না হন করোনার সময় আমাদেরকে লোকেরা সতর্ক করেছে হয়েছে কেউ হয় না ডায়াবেটিস বহু লোকের আছে কয় যে মা পাই না ভয়ে কত আছে না আছে আল্লাহ জানে তাতে কি ডায়াবেটিস থেকে বাঁচবে সে তাতে কি সে মরা থেকে বাঁচবে সতর্ক করা হচ্ছে যদি সতর্ক না হন চিকিৎসারও সুযোগ পাবেন না তাও সুযোগ পাবেন না ওখানে যেমন চিকিৎসার সুযোগ নেই এখানে তাও

আমার তাল মসজিদ ইল হারম এ কামান আ মানিল্লা ওলিয়ামিল আ খিলওয়া জাহা এই মসজিদে যারা আসবে তাদের বৈশিষ্ট্য হচ্ছে আর একটা তারা জেনেটা মনে না করে এই মসজিদে রক্ষণাবেক্ষণ করেই তারা জান্নাতে চলে যাবে এটা যেন মনে না করে খবরদার সতর্ক করছি এটা আমি করছি আমি করছি কে করছেন সতর্ক হবেন না তাহলে না হন ওই ডায়াবেটিসের মতো ডাক্তার এক সময় বলে দেবে উজুল্লাহ হাফিজ তবরও টাইম নেই ফেরেস্তারা বলবে তবর টাইম শেষটা তুই ত করতে পারবি না তোর মুখ দিয়ে কলেমাও বের হবে না কারণ তোর বহুবার সতর্ক করা হয় তোর উস্তাদ বলেছে তোর শিক্ষক বলেছে তোর ইমাম বলেছে তোর খতিব বলেছে তোর ভাই তোকে বলেছে তোর বাবা তোকে স্মরণ করিয়েছে তুই কথা শোনো তোর মুখ দিয়ে এখন তওবাও বের হবে না তোর মুখ দিয়ে এখন কালিমাও বের হবে না ওখানে ডাক্তাররা বলে এখানে ফেরেস তারা বললে কি বলবে এই যে সেই কথা আল্লাহ তারা বলবো এমারতাল মসজিদুল হারাম তোমরা হাজিদের পানি পান করানো বরকতপূর্ণ কাজ মসজিদের রক্ষণাবেক্ষণ বরকতপূর্ণ কাজ কামান আমান বিল্লাহ কিন্তু এটা কি কি সমান মনে করো আল্লাহর প্রতি iman আল্লাহর প্রতি iman ওল ইয়ামিল আখির পরকালমুখী জীবন এটা কি সমান মনে করো ওজা হাদাফি সাবিলিল্লাহ জিহাদের কথা বললে তো মাসুদ মিয়ার এখানে পাললে মদনপুর থেকে বাই করে দেবে কিসের জিহাদ করেন জঙ্গি ভাই এই সমালোচনা করেন না এই শব্দ উচ্চারণ করেন না অথচ এই আল্লাহ সুবাহ তালা কোরআনে যতবার আকিম উদ্দিনের কথা বলেছেন আকিম উসলাতের কথা বলেছেন তার চেয়ে বেশি আকিম উদ্দিনের কথা তাহলে আল্লাহ তালা বৈশিষ্ট্য আপনাকে বলে দিচ্ছেন তোমার কাজ হচ্ছে মসজিদ আবাদ যারা করবা এটা মনে করার কোনো কারণ নাই যে মসজিদ আবাদ করে জান্নাতে চলে যায় কামা না মানে বিল্লা এটা সমান নয় এই সমান নয় কথাটা কাপ সরকারের কাছে প্রফেসর ডক্টর ইনুস সাহেবের কাছে কার কাছে সমান না সমান না মানে ওই কাজ করেই শুধু তুমি পার পাবে না তোমাকে পার পাইতে হইলে এই তিনটা কাজ করতে হবে কামান আমানাবিল্লাহ আল্লি অমেল আখির ওয়া জাহাদাফিলে আল্লাহ লা ইহাদিল কৌ জালমিন ওখানে বলা হচ্ছে সেটা পাবে আর এখানে বলা হচ্ছে যদি এই কাজ না করো তুই জালেমদের অন্তর্ভুক্ত এটা আমার কথা আমরা এই কাজ না করলে আমি জালেমদের অন্তর্ভুক্ত হব এটা আমার কথা আল্লাহ আমাকে জালেম বলে সাব্যস্ত করতেছেন সতর্ক করার জন্য যদি তুই এই কাজগুলো করতে ব্যর্থ হ যদি আল্লাহর প্রতি ইমান এবং তুমি যদি পরকালমুখী জীবন পরকালের জবাবদিহিতা যার থাকে সে গম মেরে খেতে পারে না পরকালের জবাবদিহিতা যার থাকে সে এখানে উজু সারা নামাজ পড়তে ভয় পাবে না পাবে না পাবে কারণ সে কার হক ফাঁকি দেয় না এ আল্লাহর হক ফাঁকি দেয় না লোকটাই আপনার হক ফাঁকি দিতে পারে না আল্লাহর হক যে ফাঁকি দেয় সেই আপনার হক ফাঁকি দিবে এটাই দিবে না দিচ্ছে এটা বন্ধ করতে হলে কি লাগবে আল্লাহর হক যারা ফাঁকি দেয় না এরকম ইমাম যেমন মসজিদে খোঁজেন এরকম ইমাম সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় খুঁজতে আপনাকে আল্লাহ নির্দেশ দিয়ে নাকি এটা নফল সুন্নত ওয়াজিব ভালো করে মনে রাখেন সেই জন্য আল্লাহ বলছেন যদি এটা না করো তাহলে তোমাদের সমস্ত আমল গুলো আমি বরবাদ না বরবাদ করে দেবো কি মনে করছো তোমরা এটা সমান মনে করো এটা সমান মনে করার কোনো কারণ নাই বরং আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছে কামান আমানাবিল্লাহ ওয়াল ইয়ামিল আক জাহাদা ফী সাবিলিল্লাহ আল্লাহর কাছে না করো জালেমদের খাতে নাম লিখে দেব আল্লাহ জালেমদের খাতে নাম লিখে দিলে জান্নাত আল্লাহ জালেমদের খাতে নাম লিখে দিলে দুনিয়া শান্তি আল্লাহ জালেমদের খাতে নাম লিখে দিলে দুনিয়া সম্মানিত মর্যাদাবান ও ডক্টরের ডিগ্রি শফিকুল ইসলাম আসুদে থাকলি কিনা থাকলি ওই শফিকুল ইসলাম মাসুদ কত বড় নেতা কত বড় দায়িত্বশীল কত কেন্দ্রে কী কে কিছুই যা আসে কারণ ও কার খাতায় নাম লিখে ফেলছে সালেমের খাতায় নাম লিখে আল্লাহ তালা এখান থেকে আমাদের হেফাজত করুন সম্মানিত মুসলি অনেক আপনারা কষ্ট হয়ে থাকলে মাফ করবেন আমি খুবই আপনাদের স্নেহের দাবি নিয়ে আবদান নিয়ে এখানে এসেছি যে আপনারা আত্মীয় স্বজনের হক আদায় করতে পারি না মাফ করে দিবেন আমাকে পরিচয় করছেন এখানে অনেকে আমি লজ্জিত হচ্ছিলাম যে আমি চিনতে পারছি না তাদের আপনাদের কাছে ক্ষমা চাই আল্লাহ আমাকে মাফ করুন আমি এই আজকেই বাড়িতে আলাপ করে আসছি আল্লাহ সাক্ষী বলছি আজকেই বাড়িতে আলাপ করে আসছি যে ভাই এতদিন পরিবেশ ছিল না আমি নিজেই বাড়িতে আসতে পারি নাই আমি বাড়িতে আসার আগে পুলিশ বাড়িতে চলে আসছি তাই আল্লাহ তালা এখন যে সময়টুকু দিয়েছে আমি একটা অনুরোধ করি তোমার সব ব্যবস্থা আল্লাহ আমার সামর্থ্যে যা দেশ আমি করবো তুমি একটু আমার আত্মীয় স্বজনকে এক জায়গায় করে দেওয়ার একটু ব্যবস্থা করো আমি তাদের কাছে শুধু একটু মাপটা চাইয়ে নিতে চাই যে আল্লাহ পনেরোটা বছর আমি আপনাদের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি আপনাদের খোঁজ নিতে পারিনি আপনাদের হক আদায় করতে পারিনি কারণ আত্মীয়তার এই হক অনেক আল্লাহ রসুল বলেছেন আত্মীয়তার হকের আত্মীয়তার হকা দেয় না পারবাম কি রক্ষা করবো আমি শুনলাম পটুয়াখালী জেলায় আদালতে যত মামলা জমি জমা আর বাড়িঘর নিয়ে তার মধ্যে তিন ভাগের দুই ভাগ মামলায় নাকি বাউফান এটা আজকে তথ্য দিলাম আপনাদের এই হলো আমাদের আত্মীয়তার হকাদের সর্বশেষ নমুনা এই জন্য আসুন আমরা আত্মীয়তার হক আদায় করে আল্লাহ রসুলের দলে যাব ইনশাল্লাহ সবাই পারবেন সবাই আল্লাহ রসুলের এই দলে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আত্মীয়তার হক আদায়ের পেরেশানি নেন পটুয়াখালীর আদালতের তিন ভাগ মামলার দুই ভাগ মামলা অটো খালাস হয়ে যাবে আর আমাদের ঠেলাঠেলি কি নিয়ে এইগুলো নিয়ে দেয়াল নিয়ে আইল নিয়ে রাস্তা নিয়ে পুকুর নিয়ে জমি নিয়ে খেত নিয়ে মাঠ নিয়ে উঠান নিয়ে এটা পরকালমুখী মানুষের জীবনে বৈশিষ্ট্য না আমরা আল্লাহর কাছে একটু দোয়া করি মেহরবানি করে আল্লাহ সুমান আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বিগণ আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আমার পরম শ্রদ্ধা আত্মীয়বৃন্দ যারা আছেন তাদের কাছে সত্যি অন্তর থেকে ক্ষমা যাচ্ছে মাফ করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে এখানে যদি বিচ্ছিন্ন একটু রাখেও কাল দিনে জান্নাতে যেন আল্লাহ আমাদেরকে একত্রিত করে আজকে আমরা যেমন অন্তর দিয়ে ভালোবাসা দিয়ে মান হাব্ব আল্লাহর ভালোবাসা এখানে একত্রিত হয়েছে আল্লাহ যেন দয়া করে এই মসজিদের মতো কাল কেমতের দিন আমাদেরকে সব গুণা মাফ করে হিসাব সহজ করে দিয়ে আব্দুল ফেরদাউসি যেন আমাদেরকে একসাথে করার তৌফিক তিনি দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইয়ের কাছে দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আমি গুণাগার মানুষ জানি না আমার দোয়া কতখানি কবুল হবে আমি দোয়া করি আপনাদের আমি আমার ছাত্র জীবনে হজ করার তৌফিক অর্জন করেছিলাম আল্লাহ দয়া করে দান করেছিলেন আমি বলেছিলাম এটা বাউফলবাসীর জন্য বলেছি সবাবের জন্য আল্লাহ যেন আমার সব নষ্ট না করেন আমার কৃতিত্ব বাবা আমার হস করেছে এটা বলার জন্য আমার নামের আগে তো আল্লাহ শব্দ ব্যবহার করতাম করি না আমি তিনটা কথা আল্লাহর কাছে আমার জীবনে সেই প্রথম হজে বলে এসছে একদম কাওয়ার গিলাপ ধরে তার মধ্যে একটা ছিল যে আল্লাহ আমার প্রিয় বাউফলবাসী আমাকে যেহেতু আপনি বাউফলে জন্ম দিয়েছেন আমি তো অ্যাপ্লিকেশন করে আপনার কাছে বাউফলে জন্ম নিই আমি তো আপনার কাছে আবেদন করিনি আপনি মেহরবানি করেছেন যে এই বাউফলে তোমাকে জন্ম দিলাম এই বাউফলে তোমার জন্মভূমি বানালাম প্রিয়নবী মাহমেদুর রসুল্লাহ সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরতের নির্দেশ হয় বারবার মক্কার দিকে তাকিয়েছেন আর চোখের পানি ফেলেছেন মক্কা তোকে ভালোবাসি আমার আল্লাহ যদি নির্দেশ না দিত এই মক্কার প্রত্যেকটা মানুষ যদি আমাকে পাথর মারত মক্কা থেকে আমি ছাড়তাম না আল্লাহ নির্দেশ দিয়েছে আমি মদিনায় চলে যাচ্ছি তবে মক্কা মনে রাখো মদিনা থেকে বিজয় নিয়ে এই মক্কায় আবার ফিরে আর আসেন নাই আমি আল্লাহর কাছে এই কথাটুকু বলে বলেছিলাম আল্লাহ আমার বাউফলবাসীকে আপনি বিজয় আমার বাউফল কল্যাণের জন্য আমাদেরকে আপনি সবাইকে আপনি কবুল করেন আমার তিনটা দোয়া তিনটা দোয়া করেছি আপনাদের বলছি আল্লাহ রাজি খুশির জন্য বলছি আমার তিনটা জীবনের দোয়ার দুইটা দোয়া কবল হয়ে গেছে আর এইটা এখন শুধু বাকি আছে আমি বাকি আছে বলবো না আমি মনে করি যে আল্লাহ তালা আপনাদের মধ্যে যে অপরন্ত ভালোবাসা তৈরি করে দিয়েছে এটা সেই দোয়ার ফসল একজন এমন মুরব্বী দেখে পেয়েছি আমি জানি না সে তার সন্তানকেও ঠিক মতো চিনতে পারে না তার সাথেও যখন দেখা হয় বুকটা মিলাই বলে যে বাবা তুমি মাসুদ না তোমার নাম শুনেছো অনেকবার তোমার কথাই মনে হচ্ছে তুমি মাসুদ মনে হয় আমি বললাম জি চাচা আমি মাসুদ আল্লাহ তালা যেন বাউফলের এই অফুরন্ত ভালোবাসা এই সম্মান এই মর্যাদার সাথে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করে এই ভালোবাসা এই সম্মান এই মর্যাদা হক যেন আমরা সবাই সবার জন্য আদায় করতে পারি বলে সেই তৌফিক আমাদেরকে দান করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই যেন ভালো থাকি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি কথা শেষ করছি করেছি দর্শক আপনারা ডক্টর সবুল ইসলাম মাসুদ ভাইয়ের মসজিদের খুদবার বক্তব্যটা শুনলেন তো আজকের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর বক্তব্যটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ